বর্তমানে গোটা বিশ্বের যে প্রধান জিও পলিটিক্স আছে তা সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত হয়েছে ভারত আর পাকিস্তানের যুদ্ধের আবহে। ভারতের কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর থেকেই ভারত ফুঁসছে প্রতিশোধের আগুনে, আর ভারত নিশ্চিত যে প্রতিশোধ এইবার নেবেই, আর সেটা ভয়াবহ হবে। কিন্তু দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ হলে জয় আসবে কার পক্ষে, সেটা নিয়ে চিন্তা রয়েছে সবার মধ্যেই। তাই আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানবো যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে জয় কার পক্ষে আসবে, আর সেটাও আমরা দুই পক্ষের সৈন্যবাহিনী এবং সামরিক ক্ষমতার তুলনা টেনে দেখব যে বাস্তবে এই যুদ্ধে জয় কার আসবে। তাই এই ভিডিওতে আমরা সাতটা পয়েন্টের মাধ্যমে সমগ্র বিষয়টা আলোচনা করব। আর সেই সাতটা পয়েন্ট হলো জিওপলিটিক্যাল কনটেক্সটে কোন দেশ এগিয়ে, অর্থনৈতিক শক্তি এবং প্রতিরক্ষা বাজেট, সেনাবাহিনীর আকার ও দক্ষতা, অস্ত্রভাণ্ডার ও আধুনিক প্রযুক্তি, স্থলপথ, জলপথ এবং আকাশপথে শক্তির তুলনা, গোপন অস্ত্র প্রযুক্তি এবং পারমাণবিক ক্ষমতা, আর আন্তর্জাতিক সমর্থন ও কূটনৈতিক ক্ষমতা। কিন্তু এই যুদ্ধ কি শুধুই অস্ত্রের লড়াই, নাকি এর পেছনে রয়েছে কূটনীতি, অর্থনীতি এবং এক বিশাল ভূ রাজনৈতিক খেলাও? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই তিন বাহিনীকে অর্থাৎ স্থল, জল আর আকাশপথে সর্বশক্তি প্রয়োগের অনুমতি দিয়েছে। তাহলে চলো দেখে নেওয়া যাক যে যুদ্ধ লাগলে কোন দেশের সম্ভাব্য বিজয় আসবে। আধুনিক যে কোনো যুদ্ধের ক্ষেত্রে শুধু সেনার শক্তি বা অস্ত্রভাণ্ডারই নয়, বরং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক জোট এবং বৈশ্বিক সমর্থন একটা বিরাট ফ্যাক্টর হিসেবে দাঁড়ায়। এই দৃষ্টিকোণ থেকে ভারত বর্তমানে অনেক বেশি শক্তিশালী এবং সুসংগঠিত। ভারতের কূটনৈতিক অবস্থান বর্তমানে বহুজাতিক জোটে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে অনেকটাই প্রভাবশালী। যেমন ভারত কোয়াডের একটি গুরুত্বপূর্ণ সদস্য, যেখানে আছে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। এছাড়াও ভারত ব্রিক্স, এসসিও, জি টোয়েন্টির মতো গ্লোবাল প্ল্যাটফর্মেও অত্যন্ত সক্রিয় এবং সম্প্রতি ভারত জি টোয়েন্টির প্রেসিডেন্সিও পালন করেছে। পাকিস্তান এই দিক থেকে অনেকটাই পিছিয়ে, যদিও তাদের চীনের সাথে অল ওয়েদার ফ্রেন্ডশিপ আছে এবং কিছু আরব দেশের সহানুভূতিও পায়, তবুও তাদের আন্তর্জাতিক সাপোর্ট নেটওয়ার্ক অত্যন্ত সীমিত। আন্তর্জাতিকভাবে পাকিস্তান প্রায় সন্ত্রাসবাদে মদদ দেওয়ার জন্য অভিযুক্ত হয়েছে এবং এফএটিএফ এর গ্রে লিস্টেও রয়েছে। ভারতের বিশ্বব্যাপী সামরিক এবং অর্থনৈতিক কৌশল অত্যন্ত গভীর এবং বহু স্তর বিশিষ্ট। ইসরায়েল, ফ্রান্স, রাশিয়া এবং আমেরিকার সাথে ভারতের প্রতিরক্ষার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। এইসব দেশের কাছ থেকে ভারত উচ্চ প্রযুক্তির অস্ত্র, রাডার, মিসাইল সিস্টেম এবং যুদ্ধজাহাজ সরবরাহ করে থাকে। অন্যদিকে পাকিস্তান বেশিরভাগ ক্ষেত্রেই চীনের ওপর নির্ভরশীল, বিশেষ করে অস্ত্র এবং প্রযুক্তির ক্ষেত্রে। তাদের নিজস্ব প্রতিরক্ষা ক্ষমতা খুবই কম, বেশিরভাগটাই ডিপেন্ড করছে চীনের ওপর। এছাড়াও ভারতের নেইবারহুড ফার্স্ট এবং অ্যাক্ট ইস্ট পলিসি গোটা দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বাড়িয়েছে, যেখানে পাকিস্তানের কার্যত কোনো রাজনৈতিক বা সামরিক উপস্থিতি নেই। তাই জিওপলিটিক্যাল সাপোর্ট ও কূটনৈতিক শক্তির বিচারে ভারত অনেক এগিয়ে আছে পাকিস্তানের বিরুদ্ধে, যা যুদ্ধের সময় বড় ভূমিকা রাখতে পারে, সেটা অস্ত্র আমদানি হোক বা বিশ্বমঞ্চে সমর্থন আদায় হোক।
আজকের দিনের যুদ্ধ শুধু বন্দুক আর গুলির খেলা নয়, এটা একটা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক খরচাও বটে, যেখানে দেশের আর্থিক কাঠামো, বাজেট বরাদ্দ, রিজার্ভ ও উৎপাদন ক্ষমতা যুদ্ধের ফলাফল নির্ধারণের বড় ভূমিকা রাখে। এক কথায় যুদ্ধ জিততে হলে সেই দেশের পকেটকেও ভারী থাকতে হবে। এই দিক থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদন অর্থাৎ জিডিপি বর্তমানে প্রায় three point seven trillion dollar, যা বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। আর পাকিস্তানের জিডিপি মাত্র তিনশো চল্লিশ বিলিয়ন ডলার, যা ভারতের তুলনায় দশ ভাগের এক ভাগের থেকেও কম। ভারতের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বা ফোরেক্স রিজার্ভ মার্চ দু হাজার পঁচিশ সাল অনুযায়ী প্রায় ছশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের রিজার্ভ মাত্র সাত বিলিয়ন ডলার। ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক বিনিয়োগের পরিমাণ পাকিস্তানের তুলনায় বহুগুণ বেশি। যুদ্ধকালীন সময়ে এই অর্থনৈতিক বলয় একটি দেশের অস্ত্র উৎপাদন, সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ, গোলাবারুদের পুনঃসংস্থান এবং আন্তর্জাতিক অস্ত্র কেনার সামর্থ্য নির্ধারণ করে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ হয়েছে প্রায় সেভেন পয়েন্ট জিরো থ্রি লক্ষ কোটি টাকা, যা ডলারে প্রায় এইটটি ফাইভ বিলিয়ন ডলার। এই বাজেটের একটা বড় অংশ ব্যবহৃত হয় অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র কেনা, নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা এবং সেনা প্রশিক্ষণ ও ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নে। অন্যদিকে পাকিস্তানের সামগ্রিক বাজেট প্রায় ওয়ান পয়েন্ট সেভেন লক্ষ কোটি পাকিস্তানি রুপি, যা ডলারে প্রায় ছ বিলিয়ন ডলার। এই বাজেট দিয়ে পাকিস্তানকে একসঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী চালাতে হয়, যেখানে ভারত প্রতিটি বাহিনীর জন্য আলাদা আলাদাভাবে পর্যাপ্ত বরাদ্দ রাখতে সক্ষম। তাছাড়াও ভারত বর্তমানে আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমে নিজস্ব যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, ড্রোন, গোলা বারুদ ও যুদ্ধজাহাজ তৈরিতে অনেক এগিয়ে গেছে। এইচ এ এল এর তৈরি তেজাস যুদ্ধবিমান, ডিআরডিওর তৈরি অস্ত্র ও প্রযুক্তি এবং ভারতীয় নৌসেনাবাহিনীর এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্ত, এগুলো ভারতের নিজস্ব শিল্পশক্তিকে তুলে ধরে। অন্যদিকে পাকিস্তানের নিজস্ব কোনো শক্তি নেই, তারা এখনও অনেকাংশে চীন এবং আমেরিকার উপর নির্ভরশীল। তাদের যুদ্ধ বিমানের বড় অংশই হলো জে এফ সেভেন্টিন, যা চীনের সহায়তায় তৈরি। পাকিস্তানের নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন ব্যবস্থা তুলনামূলকভাবে অনেক দুর্বল এবং সীমিত। তাছাড়া যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে যে দেশ অর্থনৈতিকভাবে স্থিতিশীল সেই দেশই শেষ পর্যন্ত টিকে থাকবে। ভারত আন্তর্জাতিক ঋণ, প্রতিরক্ষা আমদানি এবং রিজার্ভের জোরে যুদ্ধকালীন খরচা বহন করতে পারবে অনেক বেশি সময় পর্যন্ত। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি বর্তমানে আইএমএফ এর ঋণের ওপর নির্ভর করে এবং তারা উচ্চ মুদ্রাস্ফীতির চাপেও ভুগছে। তাদের পক্ষে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়া অত্যন্ত কঠিন। সব মিলিয়ে অর্থনৈতিক শক্তি এবং প্রতিরক্ষা বাজেটের বিচারে ভারত বহুগুণ এগিয়ে আছে, যা যুদ্ধের সময় একটা বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। যুদ্ধ শুধু মাঠে নয়, একটা অর্থনৈতিক লড়াইও, যেখানে ভারতের মতো স্থিতিশীল অর্থনীতি পাকিস্তানের তুলনায় অনেক বেশি সুবিধাজনক অবস্থায় থাকবে। যুদ্ধক্ষেত্রে বিজয় নির্ধারণে সবথেকে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটা হলো সেনাবাহিনীর আকার, প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা।
শুধুমাত্র সংখ্যাই নয়, সেই সেনাবাহিনী কতটা দক্ষ, কতটা আধুনিক কৌশল ব্যবহার করতে পারে এবং কতটা অভিজ্ঞ, এই সব কিছুই বড় ভূমিকা রাখে। আর এই বিচারে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের তুলনায় স্পষ্টভাবে এগিয়ে। ভারতের এই মুহূর্তে সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় চোদ্দ পয়েন্ট পাঁচ লক্ষ, যেখানে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্য সংখ্যা মাত্র ছয় পয়েন্ট পাঁচ লক্ষ। ভারতের রিজার্ভ ফোর্সও প্রায় কুড়ি লক্ষের বেশি, যা যুদ্ধকালীন সময়ে মোতায়েন করা যেতে পারে। এছাড়া ন্যাশনাল ক্যাডেট কর্পস অর্থাৎ এনসিসি এবং টেরিটোরিয়াল আর্মির মতো অস্থায়ী বাহিনীও রয়েছে ভারতের হাতে, যারা অতিরিক্ত শক্তি যোগাতে সমর্থন করবে। ভারতের সেনাবাহিনী তিনটে বিভাগে বিভক্ত: ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স। এই প্রত্যেকটা বিভাগই আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত এবং আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত। ভারতের সবথেকে বড় শক্তির দিক হলো তার বিশেষ বাহিনী বা স্পেশাল ফোর্স, যার মধ্যে আছে প্যারা স্পেশাল ফোর্স। এরা হলো উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো, যারা খুবই গোপন এবং চরম ঝুঁকিপূর্ণ মিশনে ব্যবহৃত হয়। এর সাথে রয়েছে মার্কস। এরা হলো ভারতীয় নৌবাহিনীর স্পেশাল অপারেশন ইউনিট, যাদের সক্ষমতা বিশ্বের সেরা নৌ কমান্ডোর মতো। এছাড়াও আছে গরুড় কমান্ডো ফোর্স। এরা হলো বিমান বাহিনীর স্পেশাল ফোর্স, যারা মূলত এয়ারবেস এবং স্ট্র্যাটেজিক ইনস্টলেশন রক্ষা এবং হাই রিস্ক অপারেশনে ব্যবহৃত হয়। ভারতের সেনাবাহিনী আন্তর্জাতিক mission, U N peace keeping mission, Kargil যুদ্ধ, উরি এবং পুলওয়ামার পরবর্তী সার্জিক্যাল স্ট্রাইকের মতো নানা গুরুত্বপূর্ণ অভিযানে অংশ নিয়ে অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করেছে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীর অভিজ্ঞতা সীমাবদ্ধ এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা মোকাবেলায় ব্যবহৃত হয়। ভারতীয় সেনাবাহিনী নিয়মিত আন্তর্জাতিক যৌথ প্রশিক্ষণে অংশগ্রহণ করে, যেমন আমেরিকা এবং ভারত মিলে যুদ্ধ অভ্যাস, রাশিয়া এবং ভারত মিলে ইন্দ্রা, ফ্রান্স ও ভারত মিলে বরুণ ইত্যাদি যৌথ ট্রেনিং নিয়েছে। এই অভিজ্ঞতা তাদের কৌশলগত চিন্তাভাবনা এবং যুদ্ধের মানসিকতায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষণ এতটা বিস্তৃত নয় এবং তাদের মধ্যে পেশাদারিত্ব অনেক সময় রাজনৈতিক প্রভাব ও অভ্যন্তরীণ সমস্যার কারণে ব্যাহত হয়, যে কারণে সেনার আকার, প্রশিক্ষণ, কৌশলগত সক্ষমতা ও বাস্তব অভিজ্ঞতার বিচারে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় অনেক বেশি প্রস্তুত। যুদ্ধক্ষেত্রে এই ফারাক ফলাফলের বিরাট প্রভাব ফেলতে পারে। যে কোনো যুদ্ধের ভাগ্য নির্ধারণে অস্ত্রভাণ্ডারের পরিমাণ এবং তার প্রযুক্তিগত উৎকর্ষতা বড় ভূমিকা পালন করে। আধুনিক যুদ্ধ আর শুধু রাইফেল আর ট্যাঙ্কে সীমাবদ্ধ নয়, এটা এখন ড্রোন, স্যাটেলাইট, সাইবার ওয়ারফেয়ার এবং মিসাইল প্রযুক্তির যুগ। এই দিক থেকে ভারত পাকিস্তানের তুলনায় অনেক বেশি আধুনিক এবং বহুমাত্রিক শক্তির অধিকারী। এই মুহূর্তে ভারতের হাতে রয়েছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম। প্রথমত অগ্নি সিরিজ, এটা হলো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা পাঁচ হাজার কিমির থেকেও বেশি পর্যন্ত আঘাত আনতে পারে। দ্বিতীয়ত ব্রহ্মস, এটা বিশ্বের সবথেকে দ্রুতগামী সুপারসনিক ক্রুজ মিসাইল, যা স্থলভাগ, জলভাগ এবং আকাশপথ থেকেও ছোড়া যায়। তৃতীয়ত হলো আকাশ এবং নাগ, এগুলো হলো আধুনিক সারফেস টু এয়ার এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। এছাড়াও বিমান বাহিনীতে রয়েছে রাফেল, যেটা ফ্রান্স থেকে কেনা, S U thirty M K I, যেটা রাশিয়া থেকে কেনা, তেজস, যেটা ভারতীয় নিজস্ব প্রযুক্তিতে বানানো। এছাড়াও নৌবাহিনীতে রয়েছে আইএনএস বিক্রান্ত ও আইএনএস বিক্রমাদিত্য এয়ারক্রাফট, যেগুলো যে কোনো মুহূর্তে সমুদ্র থেকে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। অন্যদিকে পাকিস্তানের প্রধান অস্ত্র হলো জে এফ সেভেন্টিন থান্ডার, যেটা চীনের সহযোগিতায় তৈরি, এবং কিছু এফ সিক্সটিন যা আমেরিকায় থেকে পাওয়া। তাদের কাছে শাহিন এবং ঘৌরি নামের ব্যালিস্টিক মিসাইল আছে, কিন্তু প্রযুক্তিগত দিক থেকে এখনও ব্রহ্মস বা অগ্নির কাছে তারা অনেকটাই পিছিয়ে। এছাড়া প্রযুক্তিগত দিক থেকে ভারতের হাতে রয়েছে উন্নত স্যাটেলাইট নজরদারি, যেটা ইসরোর সহযোগিতায় তৈরি, ড্রোন প্রযুক্তি যেমন হেরন এবং প্রেডেটর, এবং সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতীয় সেনাবাহিনী এখন এআই এবং ওয়ারফেয়ার অটোমেশনে বিনিয়োগ করছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতের অস্ত্রভাণ্ডার শুধু সংখ্যায় নয়, প্রযুক্তিগত দিক থেকেও বহুগুণে আধুনিক ও শক্তিশালী, যার ধারে কাছেও পাকিস্তান নেই। এখন আমরা প্রত্যেকেই জানি যে পূর্ণাঙ্গ যুদ্ধ কখনোই শুধু স্থলভাগে সীমাবদ্ধ থাকে না, আধুনিক যুদ্ধ আকাশ এবং সমুদ্রপথেও সমান গুরুত্বপূর্ণ। এই তিনটে ক্ষেত্রেই ভারতের শক্তি এবং পরিকাঠামো পাকিস্তানের তুলনায় বহুগুণের বেশি সুসংগঠিত এবং আধুনিক। ভারতের স্থলপথে মিলিটারির কাছে এই মুহূর্তে আছে প্রায় ছ হাজারেরও বেশি সক্রিয় যুদ্ধ ট্যাঙ্ক, যেমন টি নাইনটি ভীষ্ম, যেটা রাশিয়ার প্রযুক্তির উন্নত সংস্করণ। তারপর আছে অর্জুন এমবিটি, যেটা ভারতীয় তৈরি আধুনিক ট্যাঙ্ক। এছাড়াও আছে অসংখ্য infantry fighting vehicles, B M P two, Pinaka M B R L এবং আর্টিলারি সিস্টেম, যা দ্রুত আক্রমণ ও প্রতিরক্ষার জন্য উপযুক্ত। পাকিস্তানের কাছে টি টোয়েন্টি এবং আল খালিদ নামের ট্যাঙ্ক রয়েছে, কিন্তু প্রযুক্তি এবং টেকসইয়ের দিক থেকে সেগুলো ভারতের অর্জুনের ধারে কাছেও নেই। টি নাইনটিন ভীষ্মর সাথে তো তুলনাই হয় না। এছাড়াও আকাশপথে ভারতের বিমান বাহিনীর কাছে আছে প্রায় দু হাজার পাঁচশোর বেশি যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে Rafale, S U thirty M K I, Mirage two thousand, MiG twenty nine ও তেজস। ভারতের কাছে উন্নত এডব্লিউএসিএস অর্থাৎ এয়ারবোর্ন আর্লি ওয়ার্নিং সিস্টেম এবং এয়ার টু এয়ার রিফিউলিং ক্যাপাবিলিটিসও বর্তমান রয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীতে মাত্র সাতশোর মতো বিমান আছে, যার মধ্যে জে এফ সেভেন্টিন এবং এফ সিক্সটিনই প্রধান। তবে এফ সিক্সটিন কিন্তু খুবই পুরনো বিমান এবং তাদের কাছে পর্যাপ্ত রিফিউলিং বা ওয়ার্নিং সিস্টেম নেই। এছাড়া নৌপথে ভারতীয় নৌবাহিনীর কাছে আছে একটি নিউক্লিয়ার সাবমেরিন আইএনএস অরিহন্ত, দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য এবং দুশোর বেশি ওয়ারশিপ বা যুদ্ধ জাহাজ। পাকিস্তানের হাতে মাত্র দশটি যুদ্ধজাহাজ আছে এবং কয়েকটি কনভেনশনাল সাবমেরিন আছে। অর্থাৎ তিন বাহিনীর তুলনায় স্পষ্ট যে ভারত স্থলপথ, আকাশপথ এবং সমুদ্রে তিনটেতেই কৌশলগত এবং সংখ্যাগতভাবে পাকিস্তানের থেকে অনেক বেশি এগিয়ে, যেটা যে কোনো মুহূর্তে ভারতকে একতরফাভাবে জয় এনে দিতে পারে। এখন সৈন্য সংখ্যা যতই বেশি বা কম থাকুক, আজকে যুদ্ধ মানেই প্রকাশ্যে গোলাগুলি নয়, এর পেছনে থাকে গোপন অপারেশন, কৌশলগত প্রযুক্তি এবং চরম পরিণতির জন্য মজুদ রাখা পারমাণবিক অস্ত্র। এই দিক থেকেও ভারত অনেক বেশি ভারসাম্যপূর্ণ, দায়িত্ববান ও কার্যকর প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলেছে। ভারত ও পাকিস্তান উভয় দেশই পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র, কিন্তু ব্যবহারের নীতি ও সক্ষমতার দিক থেকে বড় পার্থক্য আছে।
ভারত এনএফইউ অর্থাৎ নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে, অর্থাৎ ভারত কখনোই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে না, কিন্তু আক্রমণের জবাবে কঠিন ও ধ্বংসাত্মক পাল্টা দিতে কিন্তু ভারত অনেক আগেভাগেই প্রস্তুত। পাকিস্তান এই নীতি মেনে চলে না, কারণ তারা সন্ত্রাসবাদকে মদদ দেয় এবং তারা রাজনৈতিকভাবেও অনির্ভরযোগ্য। এই মুহূর্তে ভারতের হাতে রয়েছে অগ্নি সিরিজের পারমাণবিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল এবং নিউক্লিয়ার ট্রায়াড ক্যাপাবিলিটি, অর্থাৎ স্থল, জল আর আকাশপথে পারমাণবিক হামলা চালানোর সক্ষমতা রয়েছে ভারতের কাছে। পাকিস্তানের হাতে শাহিন ও ঘৌরি সিরিজের মিসাইল থাকলেও তাদের টার্গেটিং ও ডেলিভারি সিস্টেম ভারতের মতো নিখুঁত নয়। এছাড়াও ভারতের র ও ডিআরডিও একাধিক গোপন অস্ত্র ও প্রযুক্তি নিয়ে কাজ করে, যেমন electronic warfare systems, satellite based missile tracking, stealth drone. এছাড়াও ভারত ইএমপি অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক পালস হামলার প্রযুক্তিতেও পরীক্ষামূলকভাবে অনেকটাই এগিয়ে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই প্রযুক্তিগত দিক থেকে অনেক সীমিত এবং চীনের ওপর নির্ভরশীল। সব মিলিয়ে ভারতের পারমাণবিক ক্ষমতা শুধু সংখ্যায় নয়, বরং এর ভারসাম্যপূর্ণ ব্যবহার, উন্নত প্রযুক্তি ও বিস্তর প্রতিরক্ষা নীতির মাধ্যমে অনেক বেশি কার্যকর ও বিশ্বমানের। যুদ্ধ চূড়ান্ত পর্যায়ে গেলে এই পার্থক্যই বড় সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে। আগামী যে কোনো দিনে ভারত পাকিস্তানের যুদ্ধ বাঁধলে তা আন্তর্জাতিক কূটনীতি, বন্ধুরাষ্ট্রের সমর্থন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং রাজনৈতিক অবস্থানের উপর অনেকটাই নির্ভর করবে। এই দিক থেকে ভারত পাকিস্তানের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং প্রভাবশালী। ভারতের কূটনৈতিক বলয় ও আন্তর্জাতিক অবস্থানের ভিত্তিতে ভারত আজ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ geopolitical power. G twenty, BRICS, কোয়াডের মতো গুরুত্বপূর্ণ জোটে ভারতের সক্রিয় অংশগ্রহণ আছে। America, France, Japan, Australia, Russia সবচেয়ে বড় শক্তিগুলোর সাথে ভারতের সম্পর্ক গভীর এবং কৌশলগত। ভারত জাতিসংঘ, ডাব্লিউটিও, আইএমএফ এর মতো আন্তর্জাতিক সংস্থায় বিশ্বাসযোগ্য এবং দায়িত্বশীল সদস্য। এই কূটনৈতিক জোট ও সমর্থন যুদ্ধের সময় ভারতকে বড় ধরনের লজিস্টিক সাপোর্ট এবং আন্তর্জাতিক জনমত এনে দিতে পারে। পাকিস্তানের অবস্থা সেই দিক থেকে অনেকটাই নিচে। পাকিস্তানের প্রধান সমর্থক হল চীন ও কিছু কিছু ক্ষেত্রে তুরস্ক। তবে চীনের অবস্থানও প্রায়শই স্বার্থকেন্দ্রিক এবং সীমিত। আমেরিকা, ইউরোপ, আরব দেশগুলোর সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বর্তমানে অনেকটাই খারাপ এবং অস্থির। আইএমএফ এবং এফএটিএফ এর চাপে অর্থনৈতিকভাবেও পাকিস্তান দুর্বল। তবে একটা কথা সত্যি, যুদ্ধ মানেই ধ্বংস, মৃত্যু আর অগণিত স্বপ্নের ভাঙন। কিন্তু পেহেলগামের পরিস্থিতির বিচারে ভারত নিশ্চিত রূপেই পাকিস্তানকে জবাব দেবে, আর সেই হিসাবে যুদ্ধ অনিবার্য হয়েই দাঁড়ায়। আর তাই জয়ী হওয়ার সম্ভাবনা সেই দেশেই থাকে যাকে বিশ্ব মেনে চলে, যার সৈন্য শক্তিশালী, যার অস্ত্র আধুনিক, যার কূটনীতি কৌশলী। আর সেই দেশটি নিঃসন্দেহে আজকের দিনে ভারতবর্ষ। তাই খুব সহজেই বলা যায় যে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয়েও যায়, তাহলে কেবল মাঠে নয়, বরং যুদ্ধ মঞ্চে, মানচিত্রে এবং মানসিকতায় জয় সবসময় ভারতেরই আসবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে পাকিস্তানের তুলনায় ভারত সামরিক দিক থেকে কতটা শক্তিশালী আর উন্নত।
আগামী দিনে যুদ্ধ হবে কি হবে না সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাচ্ছে না, তবে প্রধানমন্ত্রী তিন বাহিনীকেই যুদ্ধের সমর্থন দিয়ে দিয়েছেন। এখন দেখার এটাই যে আগামী দিনে পেহেলগামের হামলার পরিপ্রেক্ষিতে ভারত কিভাবে বদলা নেয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। ধন্যবাদ।